ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আমি বড্ড দামির এই পর্ব। অষ্টমীর শুভেচ্ছা এই কারণে জানালাম, গতকাল সপ্তমী পুজো গেছে, মায়ের পুজোর সপ্তমী পুজোর আমরা কিন্তু সেই কালরাত্রি রূপের পুজো করেছি এবং মাকে সনাতনী মতে মাকে স্নান করিয়ে দর্পণে এবং মহা অষ্টকলশে মহাস্নান করিয়ে মাকে একেবারে আমার আত্মার আত্মীয় করে তুলেছি। এবারে মায়ের অষ্টমীর পুজো। মহা অষ্টমীর দিন দেখবেন আমরা অঞ্জলি দিই। এই অঞ্জলি কি? আমার অন্তরের শ্রদ্ধা মায়ের পায়ে অর্পণ করা। কি বলি? আবার এসো মা, সকলকে নিয়ে আমাদের সকলকে ভালো রেখো মা। মহা অষ্টমীর একটা বড় অঙ্গ হচ্ছে এই অঞ্জলি। যদিও আমরা পুজোতে প্রথমা থেকে দশমী অবধি প্রত্যেক দিনই অঞ্জলি দিতে পারি মাকে, কিন্তু অষ্টমীর অঞ্জলি যারা সারা বছর কিছু করতে পারে না তাদের জন্য এই অঞ্জলির একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। এই সারা বছর যারা সেভাবে মাকে ডাকতে পারেন না, মায়ের কাছে বসতে পারেন না, এই একটা দিন মা তার সকল সন্তানকে কৃপা দেওয়ার জন্য দুটো হাতে আশীর্বাদ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরা মায়ের কাছে চেয়ে নিই অঞ্জলি প্রদানের মাধ্যমে যে মা আমাদের ভালো রেখো, আমাদের সন্তান। অষ্টমী পুজোর একটা মহা জায়গা হচ্ছে অঞ্জলি। তার আগে মাকে আমরা আবাহন করছি, অর্থাৎ অতিথি বাড়িতে এলেন, তাকে পায়ে জল দিয়ে ধুয়ে, পা মুছিয়ে, তাকে হাত মুখ ধুইয়ে, মুখ মুছিয়ে তাকে বসালাম। এবার তাকে মধুপর্ক দিলাম, অর্থাৎ একটা সফট ড্রিঙ্কস আমরা তো দিই বাড়িতে অতিথি আসলে, ঠিক সেরকম ভাবে তাকে মধুপর্ক অর্পণ করলাম। তুমি তৃপ্ত হও, আমি তোমার পুজো করব, তোমার প্রশংসা করব, তোমার স্তুতি গাইবো, তুমি তৃপ্ত হবে। তার আগে এটা একটা ইন অ্যান অ্যাডভান্স প্রসিডিয়ার। তো এবারে মা এসে বসলেন, তাকে আমরা শান্ত করলাম, একটু স্থিত হলেন। এবারে আমরা তাকে তার স্তুতি গাইতে শুরু করলাম এবং এই স্তুতি গাওয়ার পর তার আরতি করলাম এবং তার অঞ্জলি প্রদান করলাম। আমি গতকাল ষষ্ঠীর দিনের কথাতে, ষষ্ঠীর দিন আমি বেলপাতার কথা বলছিলাম, আজকে বলবো আরতির কথা। অবশ্যই তার আগে এই মহা অষ্টমীর জায়গাটাকে একটু আপনাদের সামনে তুলে ধরি। মহা অষ্টমীতে 64 যোগিনীকে একটা ডাকা হয়। আমরা সরাসরি ঈশ্বরের কাছে যেতে গেলে, যেমন ধরুন আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যার কাছেই যান না কেন, আপনি কি সরাসরি চলে যেতে পারেন? পারেন না তো। আপনাকে XYZ ঘুরে আপনাকে তাদের কাছে পৌঁছতে হয়, তাও আমরা সবাই পৌঁছতে পারি না। এই যে ধরুন রামবাবু, শ্যামবাবু, যদুবাবু, মধুবাবু হয়ে আমি মূল বাবুর কাছে পৌঁছাবো, তো এই রামবাবু, শ্যামবাবু, যদুবাবুকেও তো আমাকে সন্তুষ্ট করতে হবে। ঠিক সেরকম মায়ের এই 64 যোগিনীর রূপ আছে, সেই 64 যোগিনীকেও কিন্তু আমাদের সন্তুষ্ট করতে হবে, তবেই না মা আমার কাছে ধরা দেবেন বা আমি মায়ের কাছে গিয়ে পৌঁছাতে পারবো। এই আমিটাকে আমার অন্তরের ভক্তি মায়ের কাছে গিয়ে পৌঁছবে। তো এই অষ্টমীর দিনে আমরা এই 64 যোগিনীর একটা ভোগ তৈরি করি। একদম যারা দুর্গাপুজোর কাজ করেন তারা জানেন বিষয়টা যে কি কঠিন, যে 64টা ভাগ নৈবেদ্য সাজানো, 64টা নৈবেদ্য একই রকম ভাবে সাজিয়ে দেওয়া একটু তো কঠিন বটেই। আর যারা নবরাত্রি করেন উপোস করে এই পুরো কাজটা করা। তো যাই হোক, কৃপা মায়ের বর্ষণ হয় তাদের উপরে, মা তাদেরকে সারা বছর ভালো রাখেন। দেখুন, আমরাও তো মা, আমরা কি চাই? যাই হোক না কেন সন্তান যেন ভালো থাকে, তাই না? ঠিক সেরকমই আমরাও তো মায়েরই সন্তান। আমাদের চারপাশের পোষ্যরা, আমাদের গাছপালা, আমরা, পুকুরের নদীর মাছটা, বনের জঙ্গলের বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, সবাই কিন্তু তার সন্তান। তিনি বিশ্বজননী, তিনি আমাদের মঙ্গলদায়িনী, মঙ্গল প্রদায়িনী। তো তিনি চাইবেন তার সন্তানরা যেন ভালো থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাকে আমরা অষ্টমীর পুজো দিই, তাকে অষ্টমীর পুজোতে বরণ করে নিই। এই যে তাকে আমরা পুজো করলাম, এবার পুজো হয়ে যাবার পর তার যে চরণ ধোয়া জল, সেই জলটি হচ্ছে আমাদের চরণামৃত। আমরা সেই চরণামৃত পান করে নিজেরা পবিত্র হই। দেখবেন সমস্ত পুজোর শেষে কিন্তু চরণামৃত পান করা হয়, তাই না? হাতে চরণামৃত পান দেওয়া হয়, চরণামৃত পান করে আমরা সেটি দিয়ে মাথায় হাতটা মুছে নিই, যাতে করে এক ফোঁটা যেন মাটিতে না পড়ে। এবং সবকিছু হয়ে যাওয়ার পর শান্তি জল প্রদান, অর্থাৎ বিশ্ব চরাচরে শান্তি নেমে আসুক, সেই শান্তি জল প্রদান হয়। তার সঙ্গে যজ্ঞেরও একটা বড় ভূমিকা রয়েছে, আমরা জানি, কেননা ঈশ্বরকে আমরা যাই দিই না কেন তিনি অগ্নির মাধ্যমে সেটিকে গ্রহণ করেন। মানে ধরুন আপনি ভাবছেন আপনি ঈশ্বরের সামনে প্রচুর কিছু খাবার দাবার সাজিয়ে রেখেছেন, ঈশ্বর সব খেয়ে নিচ্ছেন, তা কিন্তু নয়। আপনি যাই দেবেন না কেন অগ্নির মাধ্যমে তিনি কিন্তু সেটা গ্রহণ করেন। গল্প বলতে গেলে তো একটু বড়ই হয়ে যায়। যেমন দেখবেন আপনারা যদি যান শক্তিপীঠে, বিভিন্ন শক্তিপীঠে, সেখানে মাকে আলতা, সিঁদুর, বেনারসি শাড়িও যজ্ঞে দেওয়া হয়, অর্থাৎ তিনি অগ্নিমুখে গ্রহণ করেন। অগ্নির মুখ থেকে আমরা যে স্বাহা বলে দিচ্ছি সেটাই তিনি গ্রহণ করছেন। তো যজ্ঞ কিন্তু যে কোনো পুজোর একটা বড় অঙ্গ হচ্ছে যজ্ঞ। আর একটা জিনিস আপনাদের বলে রাখি, যখন আপনারা যজ্ঞ করছেন, যে দেবের যজ্ঞ করছেন, যে দেবীর যজ্ঞ করছেন, লক্ষ্য করবেন যদি আপনার পুজো সঠিক হয় তাহলে যজ্ঞের যে আগুনটা ওঠে সেই আগুনে সেই দেবী বা সেই দেবতা এসে ঠিক ওই আগুনে তার আকার নিয়ে দাঁড়ান। এটা আমার নিজের চোখে দেখা, আমি সেটাই আপনাদেরকে বললাম যে ঠিক তিনি সেই আকারটা নেন। যজ্ঞের ছবিগুলো যখন দেখবেন আগুনের যে শিখাটা উঠছে সেই শিখাতে কিন্তু সেই আকারটাই আমরা দেখতে পাই। যজ্ঞে আগুনে ঘি দেওয়ারও নানান পদ্ধতি আছে, আগামী দিনে আমি সম্ভব হলে সেগুলো সমস্ত আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে বলবো, কিন্তু আজকে আমার অষ্টমী পুজোর গল্প আপনাদের সঙ্গে করার কথা। তো অষ্টমী পুজোতে এই যজ্ঞেরও একটা বড় ভূমিকা রয়েছে, তবে নবমীর যজ্ঞটা হচ্ছে আসল যজ্ঞ, অর্থাৎ নবমী পুজোতেই যজ্ঞ করে আমাদের মূলত গৃহীদের ক্ষেত্রে পুজো সমাপ্তি হয়। অষ্টমীর একটা মূল পুজো হচ্ছে সন্ধি পুজো, যেটা অষ্টমী তিথির শেষ, নবমী তিথির শুরু, একটা 45 মিনিটের পর্ব থাকে। এই পর্বটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ মনে করা হয়, এই যে আমি গতকালই তো মনে হয় গল্প করছিলাম আপনাদেরকে সপ্তমী পুজোতে বা ষষ্ঠী পুজোতে, মনে হয় ষষ্ঠীর দিনে গল্প করছিলাম যে রামচন্দ্রের মাকে বরণ করে নেওয়া, ডেকে নেওয়ার, ঘুম থেকে তোলা। বলা হচ্ছে এই যে মহা অষ্টমীর তিথি শেষ, মহানবমীর তিথি শুরুর এই সন্ধিক্ষণেই কিন্তু মা জাগ্রত হয়ে রামচন্দ্র পুজোতে তুষ্ট হয়ে রামচন্দ্রকে বর দিয়েছিলেন। এই দিনে মা চামুন্ডা রূপে আমাদের সামনে আসেন এবং সেই চামুন্ডা রূপে তিনি আমাদের বর প্রদান করেন। সন্ধি পুজোতে কিন্তু মা চামুন্ডার পুজো করি। সন্ধি পুজো আমাদের জীবনের জাগরণের ক্ষেত্রে, আত্মজাগরণের ক্ষেত্রে বিশাল বড় ভূমিকা পালন করে। আপনি হয়তো সারা পুজোতে অঞ্জলি দিয়ে উঠতে পারেননি, কিন্তু সন্ধি পুজোতে যদি আপনি অঞ্জলি দিতে পারেন, সারা বছরের পুণ্য আপনি একবারে অর্জন করতে পারেন। এই হচ্ছে সন্ধি পুজো। যে সন্ধি পুজোয় পিন ড্রপ সাইলেন্সে পুজো হয়, 108টা পদ্ম অর্পণ হয়, 108টা প্রদীপ জ্বালানো হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমাদের অন্তরের যে জ্ঞান, আমাদের অন্তরের যে বোধ, তার প্রজ্বলন করা হয়। অর্থাৎ মা আমাদের মধ্যে সেই জ্ঞানের আলোক প্রজ্বলন করুন, আমাদের বোধ বুদ্ধির বিকাশ ঘটুক, আমরা যেন সকলকে আলোকিত করতে পারি, সকলের মধ্যে একসাথে সমাহিত হতে পারি। এবারে আসবো প্রণামের জায়গায়। প্রণাম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রণাম কি? প্রণাম হচ্ছে আমার সারেন্ডার। অর্থাৎ দেখবেন আমরা প্রণাম করি কিভাবে, হাত জোর করে মাথা ঝুঁকিয়ে। এই যে হাতটাকে আমি জোর করলাম, দুটো হাতের যে আমাদের এই টিপে যে শক্তিটা রয়েছে, সেই শক্তিটা একত্র করে আমি আমার সমস্ত শ্রদ্ধা, সমস্ত শক্তি, সমস্ত ভক্তি আমি তার কাছে অর্পণ করলাম। আমরা দেখবেন সাষ্টাঙ্গ প্রণাম বলি, অর্থাৎ ষষ্ঠ অঙ্গ প্রণাম, আমার ছটা অঙ্গ যেন মাটিতে ঠেকে থাকে, অর্থাৎ আমি নত শিরে তার কাছে ভক্তি জানাতে পারি। কপাল থাকবে, দুটো কাঁধ থাকবে, আমার দুটো হাঁটু থাকবে, পায়ের পাতা থাকবে, ষষ্ঠ অঙ্গে যেন আমি প্রণাম করতে পারি তাকে। দেখবেন সাধুরা, বিশেষ করে রামকৃষ্ণ মিশনের যে সাধুরা রয়েছেন, তারা যখন দক্ষিণেশ্বরে যান, আমি নিজে চোখে দেখেছি, তারা কিন্তু একদম শুয়ে পড়ে সাষ্টাঙ্গে মাকে এরম ভাবে প্রণাম করেন, যে প্রণামটা আমরা সহজে হয়তো করে উঠতে পারি না। প্রণামের মধ্য দিয়ে আমার অন্তরের ভক্তি, আমার আত্মসমর্পণ, এটা নিবেদন করি আমরা তার কাছে। আরো অনেক গল্প আছে জানেন তো, অর্থাৎ গল্প বলতে এই যে আরতি করি, এই আরতিরও কিন্তু একটা গল্প রয়েছে। কেন আমরা আরতি করি? দেখবেন প্রতিদিনের পুজোর শেষে ষষ্ঠী বলুন, প্রথমা থেকেই যদি শুরু করি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, সন্ধেবেলায় আমরা একটা দিনের বেলাও আরতি করি, সন্ধ্যাবেলাও একটা সন্ধ্যারতি করি। এই আরতি কি? এটা হচ্ছে আত্মার রতি। অর্থাৎ আমি এটা নিয়ে আগামী দিনে বলবো, অর্থাৎ নবমীর দিনে এই গল্পটা বলবো, আরতির গল্প। কিন্তু আজকে আমার এই গল্পটা এখানেই থামাবো, তার কারণ অষ্টমী পুজো, সকলে আনন্দ করুন। মহা অষ্টমী মানে আমাদের ছেলেবেলায় কি ছিল, অষ্টমীর দিনে সব থেকে ভালো জামাটা পরতে হবে, অষ্টমীর দিনে খেতে হবে। তবে খাবারের ক্ষেত্রে কিন্তু একটা ভীষণ রেস্ট্রিকশন বাড়িতে থাকে, অষ্টমীর দিন নিরামিষ খেতে হবে। আর আমরা যারা মায়েরা রয়েছি, আমাদের অষ্টমীর একটা অঞ্জলি দেওয়ার পরেও আমাদের একটা ব্রত থাকে, আমরা অষ্টমীর দিনে ভাত খেতে পারি না, অন্ন গ্রহণ করতে পারি না। বাঙালির ঘরে ঘরে অষ্টমী মানে লুচি, ছোলার ডাল, ফুলকপির তরকারি, অষ্টমীর অঞ্জলি দেওয়া এবং তারপর পাড়াতে বসে আড্ডা মারা। পুজো মানে কিন্তু সার্বিক আনন্দ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মা আপনাদের সকলকে ভালো রাখুন, সুরক্ষিত রাখুন। আমরা সকলে মিলে সকলকে নিয়ে যেন ভালো থাকতে পারি।